রামগঞ্জে পশ্চিম নোয়াগাঁও ফুটবল একাদশের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। বুধবার বিকেলে নোয়াগাঁও জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই খেলা অনুষ্ঠিত হয়। আদিবা স্পোর্টিং ক্লাব ও পশ্চিম নোয়াগাঁও স্পোর্টিং ক্লাবের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর 2 গোল দিয়ে আদিবা স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেন এবং 1 গোল দিয়ে রানার আপ অর্জন করেন পশ্চিম নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব। মোহাম্মদ শামসুল ইসলাম সুজনের সঞ্চালনায় খেলা শেষে প্লেয়ারদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। পুরো খেলার প্রধান রেফারির দায়িত্ব পালন করেন মোহাম্মদ বিল্লাল হোসেন। এই সময় উপস্থিত ছিলেন পশ্চিম নোয়াগাঁও স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ হাসান ভূঁইয়া, রামগঞ্জ পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, শাহিন হোসেন, মোহাম্মদ লিটন, ইসমাইল হোসেন, জহির, রায়হান, মাহতাব, আবু বকর, মোহাম্মদ শফি, মোহাম্মদ কামরুল ইসলাম সহ অনেকেই। মোহাম্মদ rajuhossen, RSN TV, Ramganj, Lakshmipur.